সন্তানাদি বা ধন সম্পদ এগুলো আপনার সুনিশ্চিত বা এগুলো আপনার হেফাজত বিষয়, এমনকি মানে গর্ভে সন্তান যদি থাকে সেটা নষ্ট না হওয়ার আমল, এমনকি সন্তান বা অর্থ সম্পদ কিংবা কোনো কিছু হারিয়ে যাওয়া, সেটাও আল্লাহ তাআলা আপনাদেরকে রক্ষা করবেন। যাই হোক, আর রকিবু অথবা ইয়া রকিবু, আর রকিবু অথবা ইয়া রকিবু, এটাও আল্লাহ তাআলার গুণবাচক নামের মধ্যে একটি নাম। রাকাবা ইয়ারকবু রকিব, মানে সিফত, আল্লাহ তাআলার নাম, সিফতি নাম। এর অর্থ হলো রক্ষা করা, সংরক্ষণ করা, হেফাজত করা। প্রিয় ভাই, আর রকিব অথবা ইয়া রকিব, যদি কোনো মানুষ সফরে যায়, এই সফরে বা ট্যুর ভ্রমণে কোথাও সফরে গেল, বাচ্চা কাচ্চা সাথে আছে, বাচ্চা কাচ্চা একটা ভয় পাচ্ছে, শিশু বাচ্চাদের বিষয় ভয় পাচ্ছে, বাতাস আসবে বা শয়তান বা জিন শয়তান কিংবা অন্য কোনো বস্তু তাকে ক্ষতি করবে, এই সম্ভাবনা থাকলে, মানে যদি ভয়ের উদ্বেগ হয়, তাহলে সে ওই বাচ্চা, শিশু বাচ্চা, চাই সে 5 বছর বা 7 বছর হোক বা কোলে শিশু হোক, মাথায় হাত রেখে সে ইয়া রকিবু, ইয়া রকিবু অথবা আর রকিবু, আর রকিবু এইটা সাতবার পড়ে দম করে তাকে ফু দিবে, তার মাথায় মস্তক হাত রেখে সাতবার পরে ফু দিবে, তাহলে আল্লাহ তাআলা ওই বাচ্চাকে হেফাজত বা সংরক্ষণ করবেন। প্রিয় ভাই, এছাড়াও গর্ভকালীন সময় যে সমস্ত মেয়েদের মানে সন্তান আসে, মানে নষ্ট না হওয়ার, যদি নষ্ট হওয়ার আশঙ্কা হয় বা ভ্রূণ ক্ষতি হওয়ার আশঙ্কা হয়, তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত সে নিয়মিত ইয়া রকিবু আর রকিবু সাতবার করে দৈনিক পাঠ করবে। আল্লাহ তাআলা তাহলে ওই বাচ্চাকে, ওই ভ্রূকে হেফাজত করবেন। প্রিয় ভাই, এছাড়াও এই আমলটা ইয়া রকিবু আর রকিবু যদি কেউ দৈনিক বেশির চেয়ে বেশি পাঠ করে, বেশি বেশি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার সম্পদ, তার মাল, অর্থ সম্পদকে রক্ষা করবেন, হেফাজত করবেন। প্রিয় ভাই, এভাবেই আসলে, এভাবেই কিতাবে লিখিত রয়েছে। যাই হোক, আমরা এটা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ, আমার এবং আপনার সবার জন্য উপকার হবে। এছাড়াও আরও একটি আমল, আর রকিবু অথবা ইয়া রকিবু, যদি যে কেউ কোনো বস্তু হারিয়ে গেছে, কারো মাল সম্পদ অথবা কোনো মূল্যবান জিনিস হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার পরে যদি কেউ এই আমলটা বেশি বেশি করে, ইয়া রকিবু, ইয়া রকিবু দৈনিক করতে থাকে, তাহলে আল্লাহ তাআলা তার হারানো বস্তুকে ফেরত দিবেন, হারানো বস্তুকে ফিরিয়ে সে পাবে। প্রিয় ভাই, যেহেতু এইটাও আপনার মুখস্থ করার জন্য কোনো শক্তি প্রয়োগ করতে হয় না কিংবা সময় বা অনেক জটিল সেরকমটা নয়, আমরা এটা আমল করার চেষ্টা করব।